অডি, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। এর চোখ দুইটা দুই রঙের, বয়স ৯ মাস, অ্যাডাল্ট হওয়ার পথে। এটা বিক্রি করা হবে। চোখ দুইটা দুই রঙের, এজন্য দাম একটু বেশি হবে। যদি আগ্রহ থাকে দামের বিষয়ে মেসেজ করেন, মেসেজে জানিয়ে দেব, অথবা ফোনেও কন্ট্যাক্ট করতে পারেন। গড় গড় শব্দ যুক্ত আল্লাহ দেয় আটখানা। হয় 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 হয়। আমি হাত বুলায় দিচ্ছি তো হবে না?
সরাই
তোমার ছবি তো উঠানো যাচ্ছে না, ছবি তো উঠানো যাচ্ছে না, তুমি সামনে চলে এসেছো। আমি চেয়ারে বসা, কিভাবে ছবি উঠাবো? মিয়াও। ধন্যবাদ সকলকে।